শহরের ব্যস্ততম এলাকার মাঝে দাঁড়িয়ে আছে ২৫তলা বিশাল ভবন, R.K. Group of Industries. কারো চোখে এ ভবন শুধু একটি অফিস, কিন্তু এর ভেতরের হাজার মানুষের জীবন নির্ভর করে এই কোম্পানির উপর। এই কোম্পানির মালিক রাকিব রহমান। কিন্তু বহু বছর ধরে সে বিদেশে বড় বড় ব্যবসায়িক চুক্তি, বিনিয়োগ, প্রজেক্ট চালাচ্ছিল। অফিসে সবাই শুধু নাম শুনেছে, কেউ মুখ দেখেনি। আজ ৫ বছর পরে রাকিব দেশে ফিরে আসছে। এয়ারপোর্ট, রাকিবের ফিরে আসা। কালো স্যুট, গাঢ় নীল টাই, চোখে সানগ্লাস, হাতে ব্রিফকেস, চেহারায় আত্মবিশ্বাস, কণ্ঠে নরম চরিত্রের ভাব। ক্যামেরা ধীরে জুম করে তার মুখে। সে হাসে আর বলে, "Time to see what's going on in my company." পাশে তার পুরনো বন্ধু ও ড্রাইভার সোহেল দাঁড়িয়ে। স্যার, অফিসের অবস্থা খুব ভালো না। কিছু লোক কর্মচারীদের সাথে ঠিকমতো আচরণ করে না। রাকিব একটু থামে, চিন্তা করে, আমি নিজে না দেখলে বিশ্বাস করব না। অফিসের প্রবেশদ্বার, কর্মচারীদের ভিড়। গাড়ি থামতেই অফিসের সিকিউরিটি দ্রুত এগিয়ে আসে। কেউই চিনতে পারে না সে মালিক। রাকিব ভদ্রভাবে রেজিস্টারে সাইন করতে যায়। এমন সময় উচ্চ হিলের শব্দ, ঝলমলে পোশাক, অহংকারে ভরা হাঁটা, অফিসের সিনিয়র ম্যানেজার। সে আসতেই সবাই চুপ হয়ে যায়। এই ভিড় কিসের? এখানে কেউ মেলা বসায় নাকি? যেই নতুন এসেছে তাকে আগে কার্ড চেক করাও। সিকিউরিটি রাকিবকে বারবার বিরক্ত করতে থাকে। রাকিব কিছু বলে না, শুধু দেখে। টুম্পা রাকিবের সামনে এসে বলে, আপনি কে? কেন এসেছেন? অফিসে ঢুকতে কার্ড লাগে। রাকিব হাসি মুখে বলে, আমি শুধু দেখতে এসেছি আপনাদের কাজকর্ম, পরিবেশ। এটা কোনো জাদুঘর না যে আপনি দেখতে আসবেন। এখনই বের হন। চোখে তাচ্ছিল্য। কর্মচারীরা নিচু চোখে দাঁড়িয়ে থাকে, কেউ সাহস পায় না কথা বলার। অফিসের ভেতরের অবস্থা, কর্মচারীদের কষ্ট। ক্যামেরা ধীরে ধীরে অফিসের ভেতরকার পরিবেশ দেখাতে থাকে। কেউ লাঞ্চ করতে পারে না ঠিকমতো, কেউ টুম্পার বকা খায়, কারো ছুটি মঞ্জুর হয় না, কেউ কাজের চাপে মানসিকভাবে ভেঙে পড়ে। এমন সময় রাকিব দেখে একজন নতুন কর্মী প্রেজেন্টেশন প্রস্তুত করছে। সে একটু দেরি হওয়ায় টুম্পা এসে তার সামনে ফাইল ছুঁড়ে মেরে বলে, এইসব আবর্জনা নিয়ে তুমি কাজ করো? এটা কোম্পানির মান বজায় রাখবে? ছেলেটা কাঁপতে থাকে। রাকিব এটা দেখে চোখ বাঁধে, কিন্তু এখনও চুপ। বলি চাচার অপমান, টুম্পার আসল রূপ। বয়স্ক কর্মচারী বলি চাচা। তিনি ১৫ বছর ধরেই অফিসে কাজ করেন। সবাই তাকে সম্মান করে, শুধু টুম্পা বাদে। বলি চাচা চা নিয়ে সবার ডেস্কে দিচ্ছিলেন। একটু তাড়াহুড়োয় টুম্পা টেবিলে চা রাখতে গিয়ে ট্রের কাপটা কাঁপে, ফোঁটা একটু কাগজে পড়ে।
টুম্পা চিৎকার করে উঠে, বুড়ো, দেখেই তো বোঝা যায় কাজ করবার বয়স নাই, তবুও ধরে আছো। ম্যাডাম, ভুলটা ইচ্ছা করে করি নাই। তোমার মতন লোককে দেখে আমাকে মুড নষ্ট লাগে। চাইলে এখনই তোমাকে বরখাস্ত করতে পারি, বুঝাছ? সব কর্মচারী স্তব্ধ। রাকিবের চোখ লাল হয়ে যায়, তার মুখে রাগের রেখা স্পষ্ট। কিন্তু সে নিজেকে থামায়। সে চায় মানুষটা নিজের আসল রূপ পুরোটা দেখাক। রাকিবের ছদ্মবেশী পরিদর্শন। সেদিন পুরো অফিস ঘুরে দেখে রাকিব। একজন মা কর্মচারীকে ছুটি দেওয়া হয় না, একজন অসুস্থ কর্মচারীকে জোর করে ওভারটাইম করানো হয়, একজন জুনিয়রের আইডিয়া টুম্পা নিজের নামে জমা দেয়, কর্মচারীদের ভুল বানিয়ে তাদের উপর চিৎকার। রাকিব সব ধৈর্য ধরে দেখে। বলি চাচা গোপনে বলে, বাবা, তুমি যেই হও, এই মেয়েটার অত্যাচারে সবাই পুড়ে গেছে, আমরা কিছু বলতে পারি না। রাকিব তার কাঁধে হাত রেখে বলে, চাচা, আপনি শুধু একটু ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে। মিটিং রুমের ঘটনা, চরম অপমান। বড় মিটিং রুমে সেলস রিপোর্ট নিয়ে আলোচনা চলছে। একজন সহকারী একটা গ্রাফ ভুল করেছে। ভুলটা খুব ছোট, কিন্তু টুম্পা থেমে থাকেনি। এটা কি? এমন ভুল করলে তোমার চাকরি রাখা যাবে? ম্যাডাম, ভুলটা আমি এখনই ঠিক করে দিতাছি। শাট আপ! তোমার মতন অদক্ষ লোক থাকলে কোম্পানি বন্ধ হয়ে যাবে। এই দৃশ্য দেখে রাকিবের ধৈর্য সীমায় পৌঁছে যায়। তার হাতে থাকা কলম ভেঙে যায়। সে বলে, এনাফ! পুরো রুম চুপ। টুম্পা বিরক্ত হয়ে বলে, আপনি কে? আপনি তো কর্মচারীও নন। রাকিব ধীরে ধীরে তার সানগ্লাস খুলে টেবিলে রাখে। টেবিলের গ্লাসে মুখের রিফ্লেকশন দেখা যায়। আমি রাকিব রহমান, এই কোম্পানির প্রতিষ্ঠাতা, মালিক আর তোমাদের বস। সবার মুখ হাঁ হয়ে যায়। জুনিয়ররা বিস্ময়ে। বলি চাচা চোখ ভিজে। টুম্পার হাঁটু কাঁপতে থাকে। স্যার, আমি আপনাকে চিনতে পারিনি। চিনলে কি হতো? তোমার স্বভাব অপরিবর্তনীয়। ক্ষমতা পেলে মানুষ বড় হয় না, মানুষ ছোট হয়ে যায়। টুম্পার বিচার। রাকিব ধীরে ধীরে দাঁড়িয়ে সবার সামনে বলে, তোমরা জানো, এই কোম্পানি একটা পরিবার। এখানে সবাই সম্মান পাবে, কেউ কাউকে অপমান করার অধিকার রাখে না। টুম্পা, তুমি এই পরিবারকে ভেঙে দিচ্ছিলে। কঠিন কণ্ঠে বলে, আজকে থেকেই তুমি চাকরি থেকে বহিষ্কৃত। টুম্পা কান্নায় ভেঙে পড়ে। স্যার, আরেকবার সুযোগ দিন, দয়া করে। যে মানুষকে সম্মান দিতে জানে না, সে কোনো কোম্পানির সম্মান রাখতে পারে না।
বলি চাচা চোখ মুছে বলে, বাবা, আজ আমরা বাঁচলাম। রাকিব তাকে জড়িয়ে ধরে বলে, চাচা, আপনি আমার বাবার মতো। আজ থেকে আপনার বেতন বাড়ানো হলো। আর কোনোদিন আপনাকে কেউ অসম্মান করতে পারবে না। কর্মচারীরা একে একে সামনে আসে। সবাই মাথা নত করে রাকিবকে সম্মান জানায়। রাকিব বলে, এই কোম্পানি তোমাদের, আমি শুধু নেতৃত্ব দিব। ব্যাকগ্রাউন্ডে অনুপ্রেরণাদায়ক মিউজিক। ক্যামেরা ধীরে বিল্ডিংয়ের বাইরে উঠে যায়। আকাশে সূর্যের আলো ঝলমল করছে।